সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার আদাবর দশ বালুর মাঠের একটি স্বল্প পরিসরের খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন অল্প জায়গা নিয়ে কম খরচে এই খামারটি তৈরি করেছেন একজন খামারি, যিনি প্রায় বিশ বছর যাবৎ এই খামারটি তৈরি করেছেন এবং এই খামার থেকে লাভ দিয়ে তিনি সংসার এবং যাবতীয় কাজ চালাচ্ছেন। দর্শক, চলুন আমরা কথা বলি তার সাথে এবং জেনে নেই কিভাবে অল্প জায়গায় স্বল্প টাকায় এই খামারটি তৈরি করবেন কিভাবে আপনারা, এবং এই গরু সম্পর্কে কিভাবে তথ্য নেবেন সেই সম্পর্কে আপনারা জানানোর চেষ্টা করব। চলুন এই খামারের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আঙ্কেল, আপনি এই খামারটা শুরু করার আগে প্রথমে ঘটনাটা জানতে চাইছিলাম, কিভাবে আপনি এই খামারটা শুরু করেছেন?
ধরেন সরুর থেকে গরু আছে দুইটা, হ্যাঁ, দুইটার থেকে করছিলাম সাতটা, সাতটার থেকে ধরেন বেচার পর এখন ছয়টা আছে আর কি।
দুইটা। আচ্ছা আচ্ছা,
আর ভুসি তো মনে করেন আগে আছে সব চাই, এখন তো মনে করেন মাসে চল্লিশ হাজার টাকা যায়।
মাসে চল্লিশ হাজার টাকা দেয়।
হ্যাঁ, আগে যাইতো বিশ পঁচিশ তিরিশ, এখন চল্লিশ জায়গা।
আচ্ছা, আপনি শুরু করছিলেন কবে থেকে এটা? কত বছর আগে?
শুরু করছি মনে করেন দুই হাজার দুই থেকে।
দুই হাজার দুই থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি প্রায় এই জায়গাটাতেই কি শুরু করছিলেন? এটা কি আপনার নিজের নাকি জায়গা?
না এটা ভাড়াও না, নিজেরই মনে করেন দাগের মাথা, আবার কিছু অসহায়ের জায়গা আছে।
জায়গা ভাড়া? আচ্ছা আচ্ছা, তো আপনার কি এখানে ভাড়া দিতে হয় জায়গা?
না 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 না,
ভাড়া দিতে হয় না। আচ্ছা, আপনি প্রথমে যখন শুরু করছিলেন কোন কোন জাতের গরু দিয়ে শুরু করছিলেন?
গরু অস্ট্রেলিয়ার এই বেশি, অস্ট্রেলিয়ার খরচ আর নেপাল।
নেপাল।
হ্যাঁ, এটা নেপাল।
এটা নেপাল না? এটা কি আপনার নিজের খামারের?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন গরু? এটা এটা কয় দাঁত দিছে এখন?
এটা ভালো। এটা দুইটা দিছে আর কি, আর একটা দিলেই বাড়ি ইয়ে গরম হইবে।
দুই দাঁত দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখনকার যে গরুগুলো আছে আপনি প্রতিদিন কয় লিটার দুধ পান সবগুলোর থেকে?
মনে করেন দুইটা বিশ লিটার হয় আর কি,
দুইটা দুইটা মিলায় বিশ লিটার প্রতিদিন।
বিশ লিটার হয়
আপনি এটা বিক্রি করেন কোথায়?
এই জায়গায়।
এই জায়গায় বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
ওরা ষাট টাকা করে না গোয়াল জায়গা, ষাট টাকা ষাট টাকা।
ষাট টাকা করে নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আপনার বাছুর আছে কয়টা এই খামারে?
বাছুর আছে হলো চারটা,
বাছুর চারটা আছে। প্রথমে আপনি যখন খামার শুরু করছিলেন কয় টাকা নিয়ে শুরু করছিলেন? দুইটা গরু কত দিয়ে কিনছিলেন?
দুটো গরু কিনছিলাম তিন লাখ সাড়ে তিন লাখ।
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে।
হুম,
আচ্ছা, এখনকার এই গরুগুলোর দাম কেমন আছে? মানে আপনার যে সবগুলা গরু আছে এগুলার সবগুলার দাম টোটাল কত হবে?
এখন মনে করেন হবে মনে করেন আট বারো বারো লাখ টাকার দাম আছে আমার বর্তমানে।
বারো লাখ টাকার দাম আছে।
হুম।
আপনার এখান থেকে আয় কত হয় মাসে?
মাসে আয় আগে হয়েছিল, এখন মনে করেন দশ পনেরো বিশ সেইরকম হয় আর কি।
দশ পনেরো বিশ এরকম। আচ্ছা, আপনি কি একাই দেখাশোনা করেন এই খামার?
হ্যাঁ,
আর কোনো কর্মচারী লাগে না?
কর্মচারী আসলে চলে গেছে গিয়া দেশে,
আচ্ছা, চলে যাওয়ার কারণ কি?
এমনি ছুটি নিয়ে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। কর্মচারীকে কত টাকা দেন বেতন?
অর্ডার দেই দশ হাজার।
দশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আঙ্কেল, চলুন আমরা একটু দেখি যে এই গরুটার জাত এবং দাম সম্পর্কে একটু জানি। সামনের একদম ওই কোনায় যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার খামারের?
হ্যাঁ, এটা
ওইটা আপনার খামারের? আচ্ছা, এটা কিনছিলেন নাকি?
এটা এটা আতালের বাছুর,
আচ্ছা, এটা কি জাতের?
এটাও অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ান না?
হুম।
এটা কয় লিটার দুধ দিতেছে?
এটা দুধ দিতেছে পনেরো লিটার।
পনেরো লিটার।
হুম।
আচ্ছা, সকালে দশ।
সকালে আট, বিয়ালে সাত।
আচ্ছা, কয় ভ্যান দিছে এটা?
এটা এই দুই বিয়ান।
দুই ভ্যান দিছে।
জি।
এটার দাম কেমন আছে এখন?
এখন চার লক্ষ টাকা আছে দাম।
চার লক্ষ টাকা আছে।
হ্যাঁ, চার লাখ, চার লাখ সাড়ে চার লাখ যাইবে আর কি।
আচ্ছা, এটা এর পরের বিয়ানে কয় লিটার দিতে পারে দুধ?
এখন বাড়বে বাড়বে।
এখন বাড়বে। আচ্ছা, একটা গরু কয় বিয়ান দেয় একদম?
এটা তো ধরেন আতালে ঠিক নেই, চার বিয়ান রাই পাঁচ বিয়ান রাই আর পর ছাড়িয়ে দেয়।
তারপর বিক্রি করে দেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে আঙ্কেল এই গরুটা দেখতে পাচ্ছি, এটা ক এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান।
জি।
কয় লিটার দুধ দিতেছে?
এটা বারো লিটার দুধ দিতে হবে।
এটা বারো লিটার দিতেছে।
হুম।
এটার দাম কেমন আছে আঙ্কেল?
এটা আরো তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দাম আছে।
সেটা আপনার নিজের খামারের?
হ্যাঁ,
কয় বিয়ান দিছে?
এটা দিছে দুই বিয়ান।
দুই বিয়ান দিছে না
হ্যাঁ, এটার বাছুর এই একটাই।
এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও কি অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
এমনি কোন জাতের গরুটা ভালো? আপনি তো অনেকদিন ধরেই এই গরু ব্যবসা করতেছেন।
গরু ক্রস আর অস্ট্রেলিয়া এই দুইটাই ভালো।
ক্রস আর অস্ট্রেলিয়ান। এমনি জার্সি জাতের যে গরুগুলো আছে আমরা দেখি, ওইগুলা কেমন?
ওগুলিও বর্তমানে এখন ক্রস কিছু আর নেপাল, ওরা দুধ দেয় বেশি।
আচ্ছা
আর ও গরু তো আর আমার আন্ডারে আয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নেপালের ওইটা কি আপনি কিনছিলেন নাকি সিমেন্ট দিছিলেন?
হ্যাঁ, ওরা গাই কিনছিলাম, গাই কুরবানি দিয়ে হেলাইছি, ওই ওই যা বাছুর রেখে দিছি।
আচ্ছা, আপনি ষাঁড় গরু পালেন না?
না, আর গরুতে ঘাটনি হয় বেশি।
আচ্ছা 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 আঙ্কেল, আপনার এই জায়গাটা কতটুকু জায়গা আছে এখানে?
এখানে প্রায় আট শতাংশ আছে।
আট শতাংশ আছে। আচ্ছা, আট শতাংশ এই জায়গার মধ্যে আপনার কয়টা গরু রাখা সম্ভব? এই জায়গায় কয়টা গরু রাখতে পারবেন আপনি?
গরুর রাউন্ড যাইবে দশ বারোটা রাউন্ড যায়।
দশ বারোটা রাখা যাবে না? আচ্ছা, ধরেন কেউ যদি নতুন খামার করতে চায়, নতুন যারা খামার আছে কম জায়গা নিয়ে, তো কয় কতটুকু জায়গা নিয়ে শুরু করা এবং কয় টাকা নিয়ে শুরু করলে আপনার মনে হয় ভালো হবে?
গরুর খামারে পাঁচ লক্ষ টাকার নিচে হয় না এখন বর্তমানে।
পাঁচ লক্ষ টাকার নিচে হয় না, না? আর
দুইটা গরু মনে করেন তিন লাখ আর দুই লাখ খরচ।
আচ্ছা, আপনার এই যে ঘরটা আপনি তৈরি করছেন, এই ঘরটা তৈরি করতে কত টাকা লাগছে আপনার?
ঘরটায় প্রায় ষাট থেকে সত্তর হাজার গেছে।
ষাট থেকে সত্তর হাজার। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এই যে গরুগুলা আছে এগুলা যত্নের ব্যাপারে আপনি কি করেন?
হ্যাঁ, যত্ন তো আর যত্ন, গোসল করাই, ওই ঘাস খাওয়াই, আবার সময় মতো অগ চিকিৎসা করা লাগে, ধারে থাকা লাগে, কোন পানি খায় কি কয় এটা দেখা লাগে।
কি কি ধরনের যত্ন আছে এখানে? খাবার কি কি আছে এখানে?
খাবার ঘাস আছে, ভুসি, ভুসির সাথে তিন চার পাত আছে। হ্যাঁ, এটা হইল এক নম্বর হইল গমের ভুসি, এরপর হইল কুড়া, এরপর ডাবলি, এরপর খেসারি, এরপর মুগ, এরপর হইল আরেকটা আছে হইল বুকড়ি।
আচ্ছা, এই কি কি ভুসি খাওয়ান? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন ভুসিটা দুধ বাড়ানোর ক্ষেত্রে বেশি কাজে দেয়?
এটা হইল গমের গমের ভুসি আর হইল এই ওই মুগ।
খাবার কয় বেলা দেন?
খাবার দুই বেলা দেয়,
দুই বেলা দেন না?
খাওয়া তিন বেলাই পারে, দুই বেলা ঘাস দেয়, দুই বেলা ভুসি দেয়।
খরচ কত হয় এমনি প্রতিদিন একটা গরুর পিছনে?
এমনি খরচ একটা গরুর পিছনে ছয়শো টাকা যায়।
ছয়শো টাকা যায়। আচ্ছা, আপনার এই গরুগুলার ক্ষেত্রে যে কি কি ধরনের রোগ হয়?
এগুলো রোগের তো শেষ নাই, ঘুরা চল হয় বেশি।
আচ্ছা, এখন পর্যন্ত কখনো হয়েছে আপনার?
না না, নয় না, আবার আগে তো আমরা ইঞ্জেকশন দিই।
এখনো হয় নাই না? ইঞ্জেকশন দিয়ে দেন।
হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে গিয়া।
আচ্ছা, আপনি যেই ঘাসগুলো আনেন সেগুলোকে আপনি নিজে চাষ করা নাকি?
না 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 না, আমরা টাকা দিয়ে কিনে আনি।
নিজে চাষ করেন, আপনি কিনে আনেন? কিনে আনেন।
হ্যাঁ, আর ঠিক নেই, যেমন মনে করেন কাটা দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো ঘাস আছে, হেভি ঘাস।
কত করে আনেন? কত কি পরিমাণ ঘাস? আচ্ছা, মানে দুইশো আড়াইশো টাকার ঘাসটা কতটুকু?
দুইশো আড়াইশো টাকার ঘাসে আমার তিন দিন যায়।
তিন দিন যায় আপনার সবগুলা গরু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে দেখতে পাচ্ছি একটা ভেড়া আছে। ভেড়া, এই ভেড়া থাকার কারণ কি?
এটা ওই আমি মাল আনছিলাম, আনার পর ধরেন ওরা বাচ্চা মারা গেছে পর আর রাখিয়ে দেই, ওই ঘরে গেলি অকল অকল।
আচ্ছা, ও আপনি এই ভেড়া এমনিতেই রাখছেন শখের বসে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন আছে চাচা?
ছেলে মেয়ে আছে দুইজন।
আচ্ছা, আপনার এই খামারটা কি আপনার মনে হয় এটা লাভজনক?
হয় এখন একটু বায় আছে, ধরেন আমি তো ওই চারটিয়ার খাওয়াইতেছি, বয়া চালান খাওয়াইতেছি, এই দুইটা দেবানো চারটিয়া খাওয়াইতেছি, এই সমস্যা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার এই দুইটা দিয়ে ওই চারটা যে খাওয়ান, আপনার কতটুকু লাভ হচ্ছে এখন, নাকি এখন সমান সমান?
একবার লাভ তেমন থাকে না, যেমন ওই আমি খাটতে আছি ওই আমার হাদিয়াটা থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
আবার যখন বিয়ে হইবে তখন আবার ফুল, যখন মনে করেন এই চারটা এই দুইটা ছয়টা গাই হয়ে গেলে একশো কেজি দেড়শো কেজি দুধ সকালে আপনি হইবে।
আচ্ছা, একজন নতুন খামারের ক্ষেত্রে যারা নতুন খামার করতে চায় বা বিদেশ থাকে আইসা খামার করবে, তো তারা কি কোন জিনিসটা মাথায় রাখলে আপনার মনে হয় যে খামারে লাভ লাভজনক হওয়া সম্ভব?
আর মাথায় থাকতে হইবে গরুর চিকিৎসা করতে হইবে আগে, গরু কোন জিনিসটা খায় ভালো, বসি খায় না ঘাস খায়, ওইভাবে ওরে পালন করতে হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পয়লা করতে গেলে লস স্বীকার করতে হইবে, বুঝছেন?
আচ্ছা
বহুত ই আছে তো গরুর ব্যাপার। তো আবার যারা মান্যমান এরা মনে করেন বড় বড় গরু কেনে, অগ লস নাই।
আচ্ছা
আর আমার মতো সুটকে হইলে তো আর বড় দামের গরু কিনতে পারবেন না, পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়া হ্যাঁ তিরিশ কেজি পঁচিশ কেজি দুধ হয় এত।
আচ্ছা,
আর আমার কিনলে কিন্তু নর্মাল, এক কিনতে গেল চার লাখ সাড়ে চার লাখ তিন লাখ সাড়ে তিন লাখের নিচে আর গরু হবে না। আমার এই বাছুর কইতে আছে এক লাখ সোয়া লাখ, হ্যাঁ এক লাখের উপরে গেছে।
এক লাখ। আচ্ছা, আপনি কি এগুলো বিক্রি করবেন?
না না না
আচ্ছা, আপনি কোনো খামার থেকে কোনো গরু বিক্রি করেন না?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
আচ্ছা।
দর্শক, আপনারা জানলেন কিভাবে আপনারা অল্প জায়গায় স্বল্প পুঁজিতে আপনারা কিভাবে একটি গরুর খামার তৈরি করতে পারবেন। আপনারা দেখতে পেলেন এখানে বিভিন্ন জাতের বাছুর এবং গরু রয়েছে, যিনি এখানে এই গরুর খামার করে লাভের মুখ দেখেছেন এবং আশা করছেন যে তিনি ভবিষ্যতে আরো লাভবান হবেন এই গরু পালন করে। সো ভিউয়ার্স, আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন তারা এই এখান থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে আপনাদের খামারে প্রয়োগ করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন আপনাদের যারা নতুন খামার করবেন তাদের উদ্দেশ্যে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।